বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হারিয়ে যাওয়া পাঁচজন টপ লিস্টেড নেতাদের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব। বিএনপির সবচেয়ে টপ লিস্টেড নেতাদের মধ্যে একজন ছিলেন সাদেক হোসেন খোকা। তিনি ছিলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং মুক্তিযোদ্ধা। খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় মন্ত্রী এবং প্রথম মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী ছিলেন এই সাদেক হোসেন খোকা। ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়রও ছিলেন তিনি। এরপর তিনি পরপর চারবার ঢাকা ৭ আসনের সংসদ সদস্য ছিলেন। বিএনপি সাদেক হোসেন খোকা ছিলেন অত্যন্ত ত্যাগী প্রকৃতির নেতা। তিনি বিএনপি দলের জন্য অত্যন্ত কঠোর পরিশ্রম এবং ত্যাগ স্বীকার করেছেন। কারাবরণ করেছেন বেশ কয়েকবার। সাদেক হোসেন খোকা ২০১৯ সালের ৪ নভেম্বর ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। বিএনপির আরেকজন নেতা ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। তাকে সংক্ষেপে বলা হয় সাকা চৌধুরী। তিনি ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের চট্টগ্রাম ২ এবং চট্টগ্রাম ৬ আসনের নির্বাচিত একজন সংসদ সদস্য। ভয় কি জিনিস এটা সাকা চৌধুরীর মধ্যে ছিল না। প্রচণ্ড রাগী মেজাজের মানুষ ছিলেন তিনি। তার কণ্ঠস্বর ছিল রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। তিনি রাজনৈতিক কর্মের মাধ্যমে চট্টগ্রামকে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিল এবং আওয়ামী লীগের অনেক নেতা প্রচণ্ড ভয় পেত এই সাকা চৌধুরীকে দেখে। তবে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ২০১৫ সালের ২২শে নভেম্বর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। বিএনপির আরেকজন হারিয়ে যাওয়া নেতার নাম হল ইলিয়াস আলী, যিনি সিলেট জেলার একজন রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের একজন সাবেক সদস্য ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে ২০১০ সালে নির্বাচিত হয়ে তিনি হরতাল থেকে শুরু করে প্রতিরোধ কর্মসূচি এবং দল গঠন সহ বিভিন্ন কর্মসূচিতে সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিএনপির সাংগঠনিক কাজ এতটাই গুরুত্ব সহকারে করতেন যে সিলেট জেলাটা তিনি তার কর্মের মাধ্যমে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন। সিলেটের এই ইলিয়াস আলী ছিলেন একজন অদম্য নেতা। তবে দুঃখজনক ব্যাপার হলো ২০১২ সালের ১৭ই এপ্রিল ঢাকায় নিজ বাসার সামনে থেকে গুম করে দেওয়া হয় ইলিয়াস আলীকে। এর বেশ কিছুদিন পর পতেঙ্গা সমুদ্র সৈকতে হত্যা করে তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছিল। বিএনপির আরেক ডেঞ্জারাস নেতার কথা না বললেই নয়, তিনি হলেন লুৎফুজ্জামান বাবর। অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। তিনি সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলেছিলেন। চীন পাকিস্তান মিলে ভারতকে যতটা ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর ক্ষতি করেছিল। ২০০৪ সালে তিনি ১০ ট্রাক ভর্তি অস্ত্র গোলাবারুদ ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধে অবতীর্ণ ছিলেন। অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল, আর সেখানের আন্দোলনকারীদের ১০ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর। কিন্তু দুর্ভাগ্যবশত ধরা পড়ে যাওয়ায় তা আর করা হয়ে ওঠেনি।
২০০১ সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশের সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। ২০০৪ সালে ধরা পড়া ১০ ট্রাক অস্ত্রের চালান মামলায় ৩রা অক্টোবর ২০১০ সালে ওয়ারেন্ট দেখানো হয় তাকে। এবার ভিডিওতে যাকে আপনি দেখতে পাচ্ছেন তিনি হলেন বিএনপি নেতা হারিস চৌধুরী। তিনি ছিলেন একসময়ের মাফিয়া জগতের কিং। তিনি বিশেষ করে সিলেট বিভাগের বিভিন্ন জেলায় জনসভা করে বেড়াতেন এবং তিনি যখন বক্তব্য রাখতেন তার প্রত্যেকটা বক্তব্যে আওয়ামী লীগকে অ্যাটাক করে তিনি কথা বলতেন। তাকে দেখে অনেক মানুষ সে সময় ভয় পেত। ২১শে আগস্ট ২০০৪ সালে ঢাকায় গ্রেনেড হামলা এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে অভিযুক্ত করা হয়। হারিস চৌধুরী ৩রা সেপ্টেম্বর ২০২১ সালে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যান।